প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলার জন্য। আজ আমরা এমন একটি সময় দাঁড়িয়ে আছি যখন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের নানা সংকট ও চ্যালেঞ্জের মুখোমুখি। প্রথমেই কথা বলতে চাই অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। দেশের বাজারে পণ্যের দাম দিন দিন বেড়েই চলছে। চাল, ডাল, তেল, পেঁয়াজ সহ ওষুধ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলো এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। তাদের মুখে হাসি নেই, তাদের ঘরে শান্তি নেই। এরপর আসি রাজনৈতিক নিয়ে। আমাদের রাজনীতিতে বিভাজন দিন দিন গভীর থেকে গভীরতর হচ্ছে। জনগণের স্বার্থ রক্ষার বদলে গেছে জনগণের স্বার্থ রক্ষার বদলে কিছু রাজনৈতিক গোষ্ঠী নিজেদের ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত। জনগণের মতামতের উপেক্ষা করে, তাদের অধিকার হরণ করে ক্ষমতায় যাওয়ার জন্য ব্যবহার করছে জনগণকে। আমাদের তরুণ প্রজন্ম ও আজ হতাশ। শিক্ষা খাতে অনিয়ম, চাকরির বাজার শূন্য, মেধার অবমূল্যায়ন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলছে। শিক্ষার্থীরা আন্দোলন করছে, কিন্তু তাদের কণ্ঠ রুদ্ধ করার চেষ্টা করছে। দেশের জনগণ আজ পরিবর্তন চায়। তারা এমন একটি নেতৃত্ব চায় যারা তাদের কথা শুনবে, তাদের সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা পালন করবে। প্রিয় দেশবাসী, আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে এই অস্থিরতা ও সংকট কাটিয়ে উঠতে পারব। আসুন সবাই মিলে আমাদের প্রিয় বাংলাদেশকে নতুনভাবে গড়ি। একটি সৎ ন্যায়ের উপর ভিত্তি করে গড়ে ওঠা সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করি। আমাদের স্লোগান হোক, আমাদের বাংলাদেশ, সবার বাংলাদেশ, অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বাংলাদেশ। আল্লাহ আমাদের সহায় হন। জয় হোক দেশের, জয় হোক জনগণের। ধন্যবাদ। মোহাম্মদ জহিরুল আলম সৌরভ, আপনাদের বন্ধু, আপনার সেবক।